দিয়ে মেরে দিবি।
মারিস না, আমরা prank করছিলাম, মারিস না।
prank
না না শোন, তুই যে এই কথাটা বলছিস যে তুই পড়বি না, তো মা শুনলে এখন কি বলবে বলতো?
মাসি আমার সত্যি আর ভালো লাগলো না। এই ডেলি ডেলি 9টার সময় বলো, 9টার সময় তো আর যেতে হচ্ছে, উঠতে হচ্ছে অত সকালবেলা, ঠিক আছে, আসছি অত লেটে।
তো সেটা তো পড়াশোনাটা করলে পড়াশোনার লাইফটা তো এরমই থাকবে। ও করতে চাইছে না পড়াশোনা, এটাই হচ্ছে কথা।
কি দুদিন যেতে যেতে হয়ে গেল?
দুদিন না 4 দিন গেছে।
কি 200-500 টাকার কলেজ নাকি? 200-500 টাকার কলেজ? টাকা দিয়ে যখন ভর্তি করানো হয়েছিল তখন মনে ছিল না?
তুই ভাই খুন্তি ফুন্তি রেখে আয় ভাই,
খুন্তিটাকে দিয়ে মারবে?
আমি রান্না করছিলাম, চল দাঁড়া। কি হয়েছে বল, হঠাৎ করে কি
রেখে এসো আগে।
রেখে আসবো না, তুই মুখে বল আর সাপোর্ট করে দিয়ে দেবো বল।
অনেক বড় হয়েছি, এখন মারবে না।
বড় হয়েছিস তো কি হয়েছে? হ্যাঁ হাত আমার চলবে, তুই বল কি হয়েছে, তুই পড়াশোনা, তুই মারবো না, তুই বল আগে, বল কি
তুমি খুন্তিটাকে রেখে এসো।
কথাটা বল।
হয়েছে, কি কি হয়েছে সেটা বল।
ও বলছে যে আরো কন্টিনিউ করবে না কলেজ, ও এখানেই এটা করে দেবে।
আমি পড়াশোনা করবো না।
তাহলে কি করে ছড়াবি?
ওর
কেন আমি কোনদিন করে চলিয়েছি?
কোনদিন ছড়িয়েছিস এখন ছড়াবি তাই বলছিস পড়াশোনা করবি কেন করবি না?
না না না, করবো না, আমার ইচ্ছা নেই।
কিসের জন্য ইচ্ছা নেই?
এমনি
এমনি আবার কোনো মানুষের ইচ্ছা অনিচ্ছা হয় নাকি? একটু সেই মানে আজকে খেতে খেতে ইচ্ছা করছে বিরিয়ানি খাবো, কাল খেতে।
আমি যদি না যেতে চাই আমাকে জোর করে তুমি পাঠাবে?
টাকাটা তো আমার কাছে, তার সাথে হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে তোকে কি বলেছিলাম যে 3টে বছর তোর কলেজটা করার পরে তুই এমএ করবি, করে তোর একটা জায়গা ভালো চাকরি হবে।
আচ্ছা, কত ভালো একটা কলেজে ভর্তি হয়েছিস, কত ভালো একটা তোর লাইফ, তুই কি করে যে বলছিস? আমার তো একটা অপরচুনিটি পেতাম, আমি চলে যেতাম।
না তোর কি বন্ধুদের সব বিয়ে হয়ে গেছে, তোর বিয়ের জন্য মন কেমন করছে? তাহলে কি করবি? বিয়ে করবি না বলছি, ঘরে কি করবি, থেকে কি করবি? ঘরে আসিস না কলেজ থেকে বাড়ি, কিসে কি কিভাবে এনজয় করবি?
এনজয় করব, লাইফটাকে এনজয় করব।
ও কলেজে পড়লে বুঝি লাইফটাকে এনজয় করা যায় না? এনজয় করবার জন্য তো পয়সা দরকার আছে, পয়সা দরকার আছে না এনজয় করবার জন্য?
না একটু বেড়াবো।
আছে হ্যাঁ কি না? আছে হ্যাঁ কি না? আছে পয়সা দরকার আছে, তার পয়সা কিভাবে রোজগার হবে?
হ্যাঁ আছে।
কোথাও গিয়ে 8 ঘন্টা 9 ঘন্টা এখন যা চাকরি বাজার, মানুষ পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, যা চাকরির বাজার, 8 ঘন্টা 9 ঘন্টার জন্য গিয়ে কোনো জায়গায় গিয়ে কাজ ফাজ করবি, হাতের কাজ তো কিছু শিখিস নি। আমি কি শেখাবো? আমি যখন ভর্তি করে দিয়ে এসেছিলাম মাধ্যমিকের পড়াতে গ্রাফিক ডিজাইনিং এ, পয়সাটা তো ওখানেও আমার চুনা লাগিয়ে এসেছিলি, শিখেছিলিস? কালকে পর্যন্ত তোর কলেজে টাকা ভরেছি, তুই তারপর আজকে বলছিস কি তুই পড়বি না? ইনকাম করতে কষ্ট হয় না?
মাথায় করিস না, দেখ।
নিজের পকেটে যখন মানি ব্যাগে যখন কেউ দিয়ে যায়, মাসি আসলে দিয়ে যায় বা দাদা আসলে দিয়ে যায় বা পাপা কখনো দেয়, তুমি 5 টাকা থাকে যদি বলি যে আজকে নেই আমার কাছে 2 টাকা দে, তো সেই হিসাবটা তো ভালো করে মনে রাখিস, মনে তো রাখিস হিসাবটা, 7বার খোটা দিস।
দিই তো।
তাহলে আমার টাকাটা টাকা নয়? আর টাকার থেকেও বড় কথা তুই পড়াশোনা করবি না কেন?
বোন
আমার ভালো লাগছে না, আমি করবো না।
ভালো লাগছে কথাটা বলা লাগে।
মানে এইচএস পাস করেছিস মানে কি, মানে দুনিয়ার সমস্ত পড়াশোনা করে ডিগ্রি চলে এসছে নাকি? এখন গ্র্যাজুয়েট পর্যন্ত ঘরে ঘরে ভর্তি, এইচএস তো ছাড়।
কিছু হবে না, তুই মানে শুধুমাত্র এইচএস পাস করে কি কোথায় কি করবি আমি সেটাই বুঝতে পারছি না।
ওসব নাটক বন্ধ কর, ঠিক আছে? আর ঘরে ঘরে থেকে কি করবি? ঘরে তো থাকছিস, ঘরে থাকিস, বন্ধুদের সাথে সন্ধ্যেবেলায় বেরোস।
কতক্ষণ বেড়াই?
হ্যাঁ, তোর তোর পড়াশোনা করতে হয়, তোর বিয়েই দেবো আমি।
রাগ করিস না, শোন আমার কথাটা
তুই দেখ
শুনে যা।
কীভাবে শোধাতে হয়, তুই দেখবি শুধু।
গাইস হেভি লেগে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর ওটা কন্টিনিউ করতে হবে, তোমরা একটু সাথে থাকো, হ্যাঁ প্লিজ, যাচ্ছি। করে চলে গেলে হবে, পুরো কথাটা কমপ্লিট কর।
না, ওরকম কথা
বেরিয়ে যা, একজনের খাওয়া খরচা কমে যাবে, হেডেক কমে যাবে, টেনশন কমে যাবে। যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
কোথায় যাবি? মোল্লার দত্ত মসজিদ অব্দি, এখানেই তো তোকে আসতে হবে।
তুই এরকম করিস না, দেখ আমার ভালো লাগছে না।
কোথায় যাবি
আজকে আমি দিনটা এসেছি, তুই হঠাৎ করে আমাকে কথাটা বললি, আমি তো কিছু বুঝতেই পারলাম না। তারপরে তুই এখন
তুই? ওকে বলা, ও আমাকে বলা, বিষয়টা আজকে ও আমার কাছে লুকিয়ে যেতে পারতো, কালকে থেকে যখন তুই যদি কন্টিনিউ না করতিস সেটা তো আমি জানতাম। কদিন তুই ধামাচাপা দিয়ে রাখতিস।
তুই কখনো আটকে থাকে না।
আর শুনে রাখ, এদিকে শোন, যদি পড়াশোনা না হয় তাহলে কাজে ঢোক, ছেলে দেখে কালীঘাটে যাবো আর বিয়েটা দিয়ে দেবো। ওই লোকের বাড়ি এরকম করে খুন্তি নাড়বি, এই করবে। তোর কি মনে হয় আমি হাসছিলাম বলে তুই মনে করছিস ছেলে খেলা করছিলাম?
আমি তো ছেলে খেলা করছি না।
না, তোর কি ডিসিশন? তুই পড়াশোনা করবি?
না না না, একদম একদম।
পড়াশোনা করবি না, তাই তো? হ্যাঁ, পড়াশোনা করবি না তো?
এই মারিস না, মারিস না, মারিস না, মারিস না, আমরা prank করছিলাম, মারিস না।
মনে হচ্ছে না চোখ চোখ গুতিয়ে মেরে দিই কিন্তু। prank!
গাইস, মা ভীষণ রেগে গেছে, মাকে মানানো যাচ্ছে না কিছুতে।
এত রেগে গেছে কি রান্না ফান্না বন্ধ করে ঘরে চলে গেছিলো। আমি আবার বললাম যে একটু রান্না বান্নাগুলো কমপ্লিট কর, আমরা তো আবার বাড়ি যাবো নাকি, ওই জন্য এখন রান্না বান্না করতে গেছে। চলো একটুখানি কথা বলি, তুই যা আগে মানা।
এরকম মানুষের সাথে মানুষ আশা করবে কি ছেলে মেয়েদের ওপর?
ও মা, ও মা, শোনা,
কি কি
কালকে থেকে কলেজে যাবে, তুই রাগ করিস না।
আমি কলেজ যাবো। আমি তো prank করছিলাম তোমার সাথে।
এরকম কেউ করে রে? আমার রান্না খাওয়া সব বন্ধ হয়ে গেছিল।
না না, মাংস করো, মাংস করো।
ঠিক আছে ঠিক আছে, ভিডিওটা শেষ কর।
তোমরা বলো, বাবা মারা ছেলে মেয়েদের ওপর আশা করবে না তো কার উপর আশা করবে? আমাদের বাবা মারা আমাদের উপর আশা করেনি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, মা আর হবে না। হ্যাঁ মা, টাটা গাইস, আর হবে না। আমি সবাইকে কথা দিচ্ছি, মাকেও কথা দিচ্ছি, মা আর হবে না। হ্যাঁ, একটা হাঁপি দাও। ওলে ওলে।
গাইজ, আমি prank করতে গিয়ে মারটা আমি নিজেই খেয়ে গেলাম, তাই না মাসি?
আর মায়ের সামনে এরকম যাওয়ার চিন্তা করিস না, আর মায়ের সামনে এরকম করিসও না।
আর কোনো ইচ্ছাই নেই একদম।
তো চলো আজকে আমিও সাথ দিয়েছি, খুব মজা হলো, কিন্তু খুব রেগে গেছে। তো আজকের মতন ভিডিওটা এইটুখানি, দেখতে থাকো পরের ভিডিওটা। দেখ তোর আর কিছু বলার আছে কিনা, আর মাকে দেখ গিয়ে।
এই যে আমার মা আবারও।
একে গরম।
তার মধ্যে মাথাটা তো আরো গরম হয়ে ভাবছিলাম মাংসটা রান্না করছি খাবো।
তো গাইজ, এইভাবে আমাদের পাশে থাকো, সাথে থাকো, আর সব কিছু লাইক করো, কমেন্ট করো। আর আজকের ভিডিওটা, মানে আজকের আমাদের prank ভিডিওটা তোমাদের কেমন লাগলো একদম জানিও কিন্তু কমেন্টে। চলো টাটা।
চলো চলো চলো।